নমস্কার সবাইকে, আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, রাজবাড়ির পোলাও। খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এই রেসিপিটার জন্য লাগবে দেরাদুন রাইস। চালটাকে আমরা ভিজিয়ে নেব। চাল যতটা পরিমাণ নেবেন তার থেকে বেশি পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রাখবেন, যাতে চালটা ভালো করে ফুলে যায়। 20 মিনিট ভিজিয়ে রাখতে হবে চালটাকে। আর আমি পুরো রেসিপিটায় এই বাটিটার ইউজ করেছি মাপের জন্য। চালটা আমরা ভিজিয়ে রাখলাম। চালটা ভিজিয়ে রাখার পরে আমি এই পুরো রেসিপিটায় এই 1 লিটার জলের বোতলটা ইউজ করেছি, মানে আমার 1 লিটার জল লেগেছে পুরো রেসিপিটায়। আর এইগুলো আমার লাগবে: শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, চিনি, যতটা চাল সেই অনুযায়ী চিনি, আর কাজু, কিশমিশ, তেজপাতা, আর হলো গরম মশলা, নুন। এই কটা জিনিসে, আর অবশ্যই কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। আপনারা ভাবতে পারেন আমি কালারটা মিস করেছি, বাসন্তী কালার, কিন্তু এখানে কোনো কালার ইউজ করব না, পুরো পোলাওটাই সাদা হবে, তাই এখানে কোনো কালার নেব না। প্রথমে একটু ঘি নিয়ে নেব, ঘিয়ের পরিমাণটা একটু বেশি হবে। ঘিয়ের মধ্যে আমি একে একে যা যা জিনিস দেখিয়েছিলাম সেগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো তেজপাতা, তেজপাতার পর দিয়ে দেবো শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। আপনারা চাইলেন কাজু আর কিশমিশটা আগেও ভেজে নিতে পারেন, তারপরেও এটা দিয়ে দিতে পারেন। আমি একেবারেই ভেজে নিয়েছিলাম। আর সবথেকে বড় কথা, আমি যে বাটিটা ইউজ করেছি, আপনাকে সেই বাটি ছাড়াও যে কোনো একটা মাপের জিনিস ইউজ করলে জিনিসটা বেটার হবে মাপের জন্য জলের। আমি ওগুলো ভেজে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম চালটা, ভেজানো চালটা। তারপরে দিয়ে দিলাম চিনি আর নুন আর গরম মশলা, সব কিছু একসাথেই মিশিয়ে দেবো। আর তারপরেই দিয়ে দেবো জল। ওই যে বাটিটা দেখিয়েছিলাম সেই বাটির 1 বাটি চাল নিয়েছি, ডবল মানে 2 বাটি জল দেবো। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে স্টিমে রেখে দেবো, কিন্তু অল্প আঁচে, আঁচ বেশি দেবেন না, অল্প আঁচেই পুরো জিনিসটা হয়ে যাবে। চাল 20 মিনিট ভেজালে এটা কম 20 মিনিট লাগবে তৈরি হতে, তার বেশি নয়। আমি সব নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দিলাম। ঢেকে 2-3 বার দেখে নেবেন। আমি দেখলাম এটা অনেকটাই হয়ে এসছে, কিন্তু এখনও জল শোকাবে। আবার আমি এটাকে ঢেকে দেবো। 2 মিনিট আবার ঢেকে রাখলেই জলটা শুকিয়ে যাবে। এই যে 2 মিনিট ঢাকার পরে জলটা শুকিয়ে এসছে, তার মানে চালটা এবারে হয়ে গেছে। এবারে আমার রেডি হয়ে গেছে। আর আমি চিকেন কষা করে নিয়েছিলাম এটার সাথে খাওয়ার জন্য, লাল লাল ঝাল ঝাল, ওটার সাথে দারুণ লাগবে, মিষ্টির সাথে ঝাল, দারুণ কম্বিনেশান। তো এবারে রেডি হয়ে গেছে, তোমরাও বানিয়ে করে দেখো কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটাকে please like, comment R share. এবারে দেখে নাও পুরো রেসিপিটা কেমন লাগছে দেখতে চিকেনের সাথে।